বন্ধুরা শুভ সন্ধ্যা, দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের দিকে। চলো আমি একটা ছোট্ট মিনি ব্লগ শুরু করেছি। দেখো এখন আমি ঠাকুর দেখতে বেরিয়েছি সবাই মিলে রেডি হয়ে। খুব সুন্দর লাইটিং করেছে, এই যে আমাদের এখানেই পাশেই ঠাকুর উঠেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটাই সবটাই। খুব সুন্দর লাইটিং করেছে দেখো। ছেলে এখন এই যে খেলা করছে, আমি এই সকালে ভয়েস দিচ্ছি এখন, আর চেল্লামেল্লি করছে। বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। রাস্তায় কি সুন্দর ডিজাইন করছে দেখুন, জলের ফোড়া ফরোয়া করছে। পুরোটাই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে লাইটিং দিয়েছে। মণ্ডপে প্রবেশ করছে এখন। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বামুন ঠাকুর এখন আরতি করছে। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো বন্ধুরা। ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। ওখানে অনেকটাই ঠাকুর আছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা ওখানে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা আমাদের ওখানে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা পরের প্যান্ডেলে যাচ্ছি।
আমরা আবার পরের একটা প্যান্ডেলে যাচ্ছি এখন। দেখো এখানে পুরো মানে গেটের কাছে পুরো লাইটিং করেছে সুন্দর করে,
আর এখানে দেখো গেটটার কাছে খুব সুন্দর করে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে লাইটিংটা। গেটটা খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর দেখো পুরো প্যান্ডেল জুড়ে ছোট ছোট টুনি লাইট দিয়ে সাজিয়েছে।
খুব সুন্দর হয়েছে লাইটিংটা। আর দেখো পুরো টুনি লাইট দিয়ে এখানে পুরোটাই সাজিয়েছে, পুরো রাস্তা জুড়ে।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
সুন্দর লাগছে বেশ, তোমরা দেখতে থাকো পুরোটাই, খুব সুন্দর লাগবে তোমাদের দিকেও, ভালো লাগবে।
আমরা তো আমার খুব সুন্দর লাগছে, আমি এখন খুব মজা করছি, তোমরা কেমন মজা করছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
দেখো বন্ধুরা এখন যাচ্ছি,
খুব সুন্দর লাগছে বন্ধুরা।
ছোট ছোট টুনি লাইট দিয়ে সাজিয়েছি।
আমরা এখন যাচ্ছি।
খুব মজা হচ্ছে, আনন্দ করছি। বন্ধুরা তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। প্যান্ডেলে প্রবেশ করে নিয়েছি। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে এখানে। এটা গোটা মাঠটাই তোমাদের দিকে ঘুরিয়ে দেখাচ্ছে এখন।
এখানে এখানে ফুটবল খেলা হবে। যদি আসি তাহলে শেয়ার করব বন্ধুরা তোমাদের দিকে। এই যে ঠাকুর ছিন্ন মস্তা, এখানে দশমহাবিদ্যা ঠাকুর হয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুর ঠাকুরগুলো।
এইগুলো দেখো, এগুলো আর এই এই যে আসবাবপত্র এগুলো।
ঠাকুর পুজোর আয়োজন করছে সকলেই, খেলার সাথে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
বন্ধুরা আমরা এখন মণ্ডপ থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দেখো এখানে খেলা হবে, তার জন্য এখানে স্টেজ করেছে। চলো আমরা মণ্ডপ থেকে বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ওখানে আর একটা ঠাকুর আছে, তোমাদের দিকে শেয়ার করব, দেখাবো। এই গাছটায় লাইটিং দিয়েছে বেশ সুন্দর করে, ভালো লেগেছে।
বন্ধুরা আবার একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। দেখো এখানে পুরো প্যান্ডেলটা প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, বাইরে থেকে দেখাচ্ছি। আর যে এখানে একটা কি করেছে আমি ঠিক বুঝতে পারছি না। ঠাকুরটা কেমন হয়েছে আর প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
এখানটা একটুখানি দেখি, এই যে এটা
এখানে ছবি তোলার জন্য একটা স্টেজ মতো করেছে, ছোট্ট মতো।
টোটালটা ঠিক বন্ধ করতে হবে, বেশি করতে হবে না পরে।
চলো আমি এখন খাবার করে নিয়েছি, পরোটা আর কুমড়োর তরকারি। বন্ধুরা আজকে তো ভাত খেতে নেই, শুকনো খাবার। চলো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর চলো তোমাদের দিকে দেখাই, আমি ছাদে এসেছিলাম মোমবাতি জ্বালতে, পুরো ছাদ জুড়ে আমি মোমবাতি জ্বেলে নিয়েছি, জ্বালিয়ে দিয়েছি। তোমরা কে কে বাড়িতে মোমবাতি জ্বালিয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। যদি ছোট্ট এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর কেমন লাগছে ঠাকুরগুলো দেখে তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। শুভরাত্রি, টাটা।
বন্ধুরা এই যে আমার ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে, আগে আমি আনাজ কেটে নিয়েছিলাম, তারপরে রান্না করেছি, আগে পরে হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও বন্ধু।